আপনি কি লুডো গেম খেলে ইনকাম করতে চান? তাহলে আমাদের এই অ্যাপসটা এখনই ডাউনলোড করুন। আমাদের অ্যাপসের ডাউনলোড লিঙ্কটা আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ও কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখান থেকে নিয়ে এখনই ইনস্টল করে লুডো খেলা শুরু করে দিন। আমাদের এই সাইটটা কিন্তু রিয়েল সাইট, আপনি নিঃসন্দেহে টাকা ডিপোজিট করতে পারেন এবং আপনি লুডো গেম খেলে উইন হয়ে উইড্রো দিয়ে এখনই বিকাশ ও নগদে টাকা নিয়ে নিন। তাই দেরি কিসের, এখনই কমেন্ট বক্সে ও ডিসক্রিপশন বক্সে চলে যান আর লিঙ্কটা তে ক্লিক করে দিন, আপনার অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। আর এখনই লুডো খেলা শুরু করে দিন। বিস্তারিত অ্যাপসের ভিতরে গেলে ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিও দেখে কিন্তু আপনি কিভাবে উইথড্র করবেন, কিভাবে টাকা অ্যাড করবেন, কিভাবে গেমে জয়েন করবেন সব কিছু দেওয়া আছে।